ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিন জর্দা পোলাও রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসছে কুরবানির ঈদ, সকালবেলা কিন্তু মজাদার এই জর্দা পোলাওটি রাখতে পারেন। ঝাল খাওয়ার পরে কিন্তু সবারই ইচ্ছে করে একটু মিষ্টি মুখ করার জন্য, তাহলে এই জর্দা পোলাওটি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই জর্দা পোলাওটি রাখা যায়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি যে কাপ দিয়ে চাল নিয়েছি ঠিক সেই কাপের ডাবল পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারুচিনি, এলাচ, লং আর দুটো তেজপাতা। কালারের জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে ফুড কালার, দিয়ে দিচ্ছি লবণ। পানিটা ফুটে আসলে আমি এখানে বাসমতি চাল 1 কাপ ধুয়ে ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো সুগন্ধি চাল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় চালটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু তেল দিয়েছিলাম যেন একটার গায়ে একটা চাল লেগে না যায়। দেখেন আমার চালটা কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই কিন্তু এই জর্দা পোলাওটা ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখান দিয়ে দিচ্ছি দুটা দারচিনি, তিনটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর চারটা দারুচিনি দিয়ে দিচ্ছি। এবারে এটাকে খুব ভালো মতো ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা বলক আসলে আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো চিনি। এখানে আপনারা যারা মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি যেভাবে রান্না করছি আপনারা যদি এভাবে রান্না করেন একদম পারফেক্ট একটি জর্দা পোলাও আপনারা তৈরি করতে পারবেন। এবার চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখেন চিনিটা গলে গেছে। এবার আমি যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে জর্দা পোলাও আপনারা রান্না করতে পারবেন।
দেখেন খুব সুন্দর মতো হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিন্তু দিয়ে দিচ্ছি মোরব্বা। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনির যদি কম দেওয়ার জন্য কিন্তু আমার এখানে মোরব্বা দিয়েছি, আপনারা যদি চিনির পরিমাণটা বেশি দেন তাহলে মোরব্বাটা স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুট, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, এবারে খুব ভালো মতো বাদামগুলোকে চালের সাথে মিশিয়ে নেব। অনেক মজা হয়েছিল এই জর্দা পোলাও রেসিপিটা। এবার উপর থেকে আমি দিয়ে দেবো একটু কেওড়া জল। এতে করে কিন্তু বিয়ে বাড়ির যে একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটা আসবে। আপনাদের কাছে যদি কেওড়া জলের ফ্লেভারটা ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। তবে এভাবে রান্না করলে কিন্তু একদম বিয়ে বাড়ির মতো জর্দা পোলাওটা আপনারা পেয়ে যাবেন। দেখেন একদম ঝরঝরো হয়েছে, ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরো হয়ে যাবে। এখানে আপনারা কিন্তু ছোট ছোট মিষ্টিটা ব্যবহার করতে পারেন, আমি কোনো মিষ্টি ব্যবহার করছি না। এবার আপনাদের ডেকোরেশন করে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে আর লোভনীয় হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়ব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবেন। সময় সুযোগ মতো আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।